বর্তমান বিশ্ব যেহেতু বস্তুবাদী, বিজ্ঞান ভিত্তিক, এবং বিজ্ঞান যেহেতু শুধু যা চোখে দেখে তার উপর ভিত্তি করে কাজ করে, সেহেতু মানুষের মধ্যেও এটির প্রভাব বিরাজমান যে মানুষের শুধু যা চোখে দেখা যায় সেটিকে বাস্তব মনে করে, আর যা চোখে দেখা যায় না সেটিকে অবাস্তব মনে করে। এই জন্য দুনিয়াবি ধন দৌলত, টাকা পয়সা, বাড়ি গাড়ি এগুলোর জন্য, এগুলোর পিছনে ছুটলে যে ইমিডিয়েট রেজাল্ট পাওয়া যায়, ইনস্ট্যান্ট সাথে সাথে যে ফলাফল পাওয়া যায়, এটার কাছে এটিকেই মানুষের কাছে সত্য মনে হয়। আর পরকালীন যে বিষয়গুলো আছে সেগুলো যেহেতু ইনস্ট্যান্ট ইমিডিয়েট পাওয়া যায় না, চোখে দেখা যায় না, না জান্নাত, না জাহান্নাম, না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, না পরকাল, না কবরের আযাব, ফলত মানুষ সে বিষয়গুলোর প্রতি তাদের বিশ্বাসের দুর্বলতায় ভোগে। এমনকি আমরা যদি দাবি করি যে অধিকাংশ মানুষই মুখে ঈমান আনয়ন করেছে ঠিকই, কিন্তু তাদের অন্তর ঈমান আনেনি, এবং তাদের অন্তর ঈমান না আনার কারণে তারা মুনাফিক অবস্থায় জীবন যাপন করছে, তাহলে এটি ভুল হবে না। আমরা সবাই মুখে হয়তো বলছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যে আমরা আল্লাহর উপর ঈমান আনি, তার ফেরেশতার উপর ঈমান আনি, পরকাল হবে তার উপর ঈমান আনি, কিন্তু বাস্তবে আমরা আসলেই বিশ্বাস করি কিনা যে আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, অথবা ফেরেশতা পৃথিবীতে অস্তিত্বমান একটি প্রাণী, এটা আমরা বাস্তব ইন রিয়াল লাইফ আমাদের বিশ্বাসের মাত্রা কতটুকু সেটা আমরা নিজেরা যাচাই করলে বুঝতে পারব। ঠিক পরকালের প্রতি আমাদের বিশ্বাসের মাত্রা কতটুকু সেটিও আমরা যাচাই করলে বুঝতে পারবো। অথচ ইসলামের মূল ভিত্তি দাঁড়িয়ে আছে এই বিষয়গুলোর প্রতি ইয়াকিন রাখার উপর। আইন আল ইয়াকিন, ইলম আল ইয়াকিন এমন একটা স্তর, যে স্তরটা যদি উদাহরণ দিয়ে বলি যে আজ আজ থেকে পঞ্চাশ বা একশো বছর আগে যখন ভিডিও ফোন বা মোবাইল কিছুই ছিল না, তখন গ্রামের একটা মানুষ ঢাকার কথা শুনেছে, অথবা বাংলাদেশের কোনো একটা মানুষ লন্ডন বা মক্কার কথা শুনেছে, কিন্তু সে নিজে মক্কা বা লন্ডন বা ঢাকা দেখেনি। আর আরেকজন নিজে মক্কায় গিয়ে, ঢাকায় গিয়ে, লন্ডনে গিয়ে ঘুরে এসেছে। দুইজনের বিশ্বাসের মধ্যে যে পার্থক্য, আমরা জানি যে হ্যাঁ আগুনে পুড়লে কষ্ট লাগে, আর একজন আগুনে পুড়েছে, দুইজনের অনুভূতির যে পার্থক্য, ইয়াকিনের স্তরটা হচ্ছে সচক্ষে দেখা, সচক্ষে অনুভব করার স্তরের বিশ্বাস। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ঈমান চেয়েছেন অদৃশ্যের বিষয়ের উপর এই লেভেলে যেন মানুষ দেখেছে। আল ঈমান বিল গায়ব, অদৃশ্যের উপর বিশ্বাস। আল ইয়াকিন ওয়া ইউকিনুন, আর তারা এটার উপর ইয়াকিন রাখে যেন তারা দেখেছে। এই জন্য আল্লাহ